আনোয়ার, তোমার চিনি ভাই আনোয়ারক, আমার জামাতে আনোয়ার, ওটে ওই আমার 700 টাকা পাবি, 700 টাকা দিনি, কত সপ্তাহ পারে গেল, মাস পারে গেল, বছর বছর দিয়ে বছর পারে গেছে, তা মোটে টাকা।
তার জন্য আমি তোমাকে দেন। হ্যাঁ হ্যাঁ, জানি তো। হ্যাঁ, এখন
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন কি কি লাগবে?
এগুলো জিনিস দেখবে, দেখুন।
এগুলো সবগুলো লাগবে? এখনই লাগবে?
এখন দেখবেন।
ওই বাবু এদিকে তো কি কি লাগবে এখানে দেখ, এগুলো দিয়ে দে।
দাদা মালটা হয়েছে?
এই যে মালটা আপনার এখানে হয়ে গেছে, প্যাকিং করা আছে।
কত হয়েছে দেখেন।
আপনার 3600 টাকা হয়েছে।
আপাতত 500 টাকা রাখেন, 3000 টাকা আমি বিকালবেলা দেবো।
3000 টাকা বিকেলবেলা দিবেন তো?
হ্যাঁ দিয়ে দিই, বিকালবেলা আমার বেতন আসবে তো আমি দিয়ে দেবো।
তো তো লিখে রাখছি, দিয়ে দিবেন আজকে।
আর লিখে রাখেন। ঠিক আছে দাদা, তাহলে মালগুলো নিয়ে যাই।
হ্যাঁ, নিয়ে যান আপনি।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
ওই বাবু, ওই দিন যে ছেলেটা যে বাকি নিয়ে গেল, ওই যে কি নাম সাদেক আলম নাকি, 3600 টাকা মাল নিয়ে গেছে, 500 টাকা দিয়েছে আর 3000 টাকা বাকি ছিল। ওই দিন বিকেলবেলা দেওয়ার কথা ছিল, আজকের এক সপ্তাহ হয়ে গেল, পয়সাটা এখনো দিচ্ছে না। আচ্ছা তুমি একটা কাজ করো তো, ওই যে দেখো তো ওনার গ্রামের ওই যে ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবকে একটু ডাকো তো।
হ্যাঁ বলেন, ডাকলেন কেন?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বসেন।
কেন ডাকলেন যে?
আপনাকে ইমাম সাহেব ডাকলাম, আপনার গ্রামের একজন ছেলে আর কি, সাদেক আলম নাম, উনি আমার দোকান থেকে মাল নিয়ে গেছে।
হুম, হুম,
মানে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ আগে, মানে 3600 টাকা ওনার বিল হয়েছে, উনি 500 টাকা জমা করেছেন, খাতায় লেখা আছে 3000 টাকা ওনার বাকি আছে।
আচ্ছা
তো আজকে নিয়ে এক সপ্তাহ হয়ে গেল, এখনো টাকাটা দিচ্ছে না, এইদিকে আসতেও না, দেখাও হচ্ছে না।
আচ্ছা, কোন দিন? আচ্ছা আচ্ছা,
তো আপনাকে ইমাম সাহেব এই কারণে ডাকলাম, আপনি যদি যাবেন একটু কন্ট্যাক্ট করে দিবেন তো, একটু আপনি গিয়ে বলবেন যেন টাকাটা দিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, আমি যাবো। ঠিক আছে, দেখা হলে আমি বলে দেবো ওকে যে পয়সাগুলো যে বাকি নিয়ে আসো, বাকি পয়সাটা যেন দিয়ে আসো।
অবশ্যই বলবেন। আপনার
ঠিক আছে,
ওনার মোবাইল নম্বর যদি আছে তো দিলে ভালো হবে, নাহলে তো গিয়ে আপনি একটু বুঝায় বলবেন তো যেন টাকাটা দিয়ে যায়।
ঠিক আছে, আমি তো যাবো, দেখা হলে তো বলে দেবো। ঠিক আছে,
এক সপ্তাহ হয়ে গেল।
ঠিক আছে, আমি বলে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ সাথে সুন্দর।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম। তোমার সাথে কয়টা কথা আছে, আসো তো।
কয় দেখি কথা ইমাম সাহেব?
তুমি দোকান থেকে বলে বাকি নিয়ে আসছো নাকি? তুমি বলে বলেছিলে সন্ধ্যাবেলা টাকা দিয়ে দেবো, আজ থেকে গত এক সপ্তাহ হয়ে গেল, তুমি এখনো টাকা দোনি কেন?
আচ্ছা আচ্ছা, ওই কেন দোকানদার আমার কি মানুষ মানে তোমার কথা কই পাঠাইছে? টাকা পাবে 3000 টাকা পাবেই।
তো ও হ্যাঁ, ও বাজারে গিয়েছিল, আমিও তো
ও 3000 টাকা আমার খাইলেছি।
বাজারে গিয়েছিলাম, আমাকে বললো কে ও বাকি নিয়ে গেছে, এখনো আমাকে পয়সাগুলো দেয় না।
কত লোক আমাদের টাকা পাবে, কত লোক আমাদের টাকা পাবে, পয়সা দেওয়ার সাহস পায় না। ওই 3000 টাকা পাবে, তোমার কথা কই পাঠাইছে।
তা আজকে যে টাকাগুলো দিয়ে দিবে।
দিব আমার বেতনটা ঢুকে নি, ওটা দিনই আমার সন্ধ্যা করে।
আচ্ছা, সেটা ওকে বলে দিয়ে ফোন করে জানিয়ে দিবে কি আমার টাকা পয়সা ঢুকেনি, তার জন্য আমি তোমাকে দেন।
আনোয়ার তোমার চিনি ভাই, আনোয়ার আমার জামাতে আনোয়ার ওটে ওই আমাদের 700 টাকা পাবে, 700 টাকা দিনই।
হ্যাঁ হ্যাঁ জানি তো। হ্যাঁ,
কত সপ্তাহ পারে গেল, মাস পারে গেল, বছর বছর দিয়ে বছর পারে গেছে, তা আমার টাকা দেয়নি।
এখনো দেয়নি তো পয়সাগুলো।
ওই এরা তো আমার টাকা দিনে কোনো করিয়া পাইছে আমার।
আচ্ছা, না ও তো ঠিক আছে,
ওইটা কোন দোকানদার 3000 টাকা পাবে, তোমার টাকা কই পাঠাইছে? আমার কইতে কি হচ্ছে? ফোন নাম্বার নাই ওর লগত।
মনে হয় নম্বর নাই, তো ওকে একটু জানিয়ে দিবে কি আমি একদিনের মধ্যে টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? বলে দিবে ওকে।
আজি যামো দোকান আমার, আজি ওর দোকান আমার যামো যামো।
হ্যাঁ, আজই গিয়ে টাকাটা দিয়ে দিবি, ঠিক আছে?
ওনা আমার বেতন ঢুকে নি বলে ওটা আমাকে দিনই টাকালা।
আচ্ছা, ওকে গিয়ে বলে দিবে, ঠিক আছে?
ওর অভ্যাসটা আমার ভালো লাগেনি, সুবিধা নাই, লোকটা সুবিধা নাই হয়।
হ্যাঁ, তো ওকে একটু বলে দিবে, হ্যাঁ একটু বলে দিবে একটু, ঠিক আছে?
3000 টাকা পাবি পাবে, ঠিক আছে।
একটু জানিয়ে দিবে আজকে সন্ধ্যাবেলা টাকাটা দিয়ে দেবো।
হ্যাঁ যামো, আমার সন্ধ্যা করে যামো তো, চিন্তা কিটা করছেন?
হ্যাঁ, টাকাটা দিয়ে দিস, ঠিক আছে?
যামো যামো, ঠিক আছে যামো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। মাথা গরম করে দিলাম।
কি হয়েছে?
আরে রাস্তার ওটা বগলাতে দোকান আছে বাজারটা, 3000 টাকা পাবে বাকি। ইমামটা হাতে কই পাঠাইছে খাতা।
তো তুই এখান থেকেও বাকি নিয়ে আসিস তুমি?
হ্যাঁ দিবা চাই পয়সা দিব আমার বিকাল হলে
তো আনোয়ারের কাছ থেকে যে আনোয়ার যে 700 টাকা পাবে তোর, তুই দিছিস?
700 টাকা আমাকে দিনি।
আর তুই ইমামের সাথে এত গরম ধরে কথা বলিস?
ইমামটা আমার গরম জানি না, দোকানদারটা গরম ধরেছে আমার।
তো ইমামকে সম্মান দিয়ে কথা বলতে হয়, ইমামকে সম্মান দিয়ে কথা বলতে হয়। আর একটা দোকান যখন তোকে বাকি দেয়, ও তো ফকটিয়া পায়নি জিনিসগুলো। ফকটিয়া পাইছে কি?
ওটা তো হয়
ফকটিয়া পাইছে কি?
না।
এখন তোকে বাকি দিয়ে কি ও ঠকে গেছে নাকি? তুই পয়সা ও কার কাছ থেকে বলবে? তুই তো যাইস না ওই দিক দিয়ে, আমি দেখি তুই এখন বাজারে যাইস না, ওই বাজার না গিয়ে তুই এখন রাজগঞ্জ চলে যাইস। খরচাটা কোথা থেকে আনিস এখন?
তার তুই
রাজগঞ্জ থেকে খরচা আনিস, আর ওই দোকানে যাইস না তো ও বলবে না, ও খবর দিবে না, তুই তো যাইস না, তো কিভাবে আসবো? এত বড় একটা দোকানদার তোর বাড়িতে আসবে নাকি 3000?
আমার গানটা গেল লোক নাই রে, কতলা লোক আছে। ইমামটা হাতের কাতরা কেন কই বেটা?
এখন ইমাম সাহেব সামনে ছিল, ইমাম সাহেবকে বলছে তো ওর কাছে অনেক, কারণ ও ব্যবসা করতেছে, তো পয়সাটা ওর তো দিয়ে আসবি।
মান সম্মান নাই আমার। কত লোক আছে আমার।
কত লোক তোর কাছে পয়সা পাবে?
এ মইনুদ্দিন পাবে, আনোয়ার পাবে, আর দোকান না তিনজন।
তিনজন পাবে তোর কাছে। তিনজনে কত টাকা পাবে মোটামুটি? আর তুই তো কামাই করিস না, খালি ফুং ফাং ফুং ফাং করে খালি এদিক সেদিক থেকে তুই খালি জিনিস নিয়ে মানুষকে।
আমার বেতনটা ঢুকে নিয়ে লাগবে, বেতনটা ঢুকে মাসে 5000 টাকা।
কত টাকা বেতন পাইস? 5000 টাকা বেতন পাইস, 3000 টাকা তো বাকি ফেলে দিছিস দোকানে।
তো এইরকম করে এই কাজগুলো তুই করবি না। তুই খালি এইরকম করে কাজ করিস, আর এই রাস্তাঘাটে ইমামদের সাথে তুই তর্ক বিতর্ক করিস, আর এমন ভাব দেখায় যে আমি বিশাল কোটিপতির ছেলে। এই কাজগুলো করবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
পয়সাটা আজকে ভদ্রভাবে দিয়ে আসবি। আনোয়ারের পয়সাটা দিস এখনো তো দিসনি।
না না,
আনোয়ার আমাকে বলছে যে আমি ওখানে জবান দিয়েছিলাম যে তো ও পয়সা না দিলে আমি দিয়ে দিব, তো ও তো ওরও দেখা নেই। কোথায় আছে আনোয়ার এখন?
ও তো নাই, ও বাড়িতে গেছে।
বাড়িতে আছে, ঠিক আছে, পয়সাটা দিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে। আসসালামু আলাইকুম বিরাদার ইসলাম। আজ যে আমরা ভিডিওটা বানালাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির জানাজা নামাজ পড়তো না যে ব্যক্তি মানুষের কাছে ঋণ নিত আর এবং তার ঋণ শোধ করতো না। নবী করিম তার জানাজা নামাজ পড়তো না। আমরা আজকে এই ভিডিওটা বানালাম, যদি কারো ভালো না লাগে তো অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করে বলবেন এবং এই ভিডিওটা আপনারা ফ্রি মাইন্ডে নেবেন। যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন এবং এই ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।